বেসরকারি সংস্থায় কর্মসংস্থানের লক্ষ্যে আরও একটি চাকুরি মেলা অনুষ্ঠিত হলো আগরতলা অফিস লেন স্থিত Employment Services and Manpower Planning কার্যালয়ে। একদিনের এই চাকুরি মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বেকাররা ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের 60টি বিভিন্ন সংস্থায় 49টি পদে নিয়োগপত্র পেলেন। বেসরকারি সংস্থায় নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউকে ঘিরে উপস্থিত বেকারদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ভারত সরকার ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আরও একটি চাকুরি মেলা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। আগরতলা অফিস লেন স্থিত Employment Services and Manpower Planning অফিসে আয়োজিত এই দিনের এই চাকুরি মেলায় রাজ্যের 60টি বিভিন্ন সংস্থায় প্রায় 49টি পদে নিয়োগ করা হয়। সরকারি চাকুরি এখন পাওয়া অনেকটা দুঃসাধ্যের ব্যাপার। তাই বেকারত্বের যন্ত্রণা ঘোচাতে এখন এ ধরনের চাকুরি মেলার দিকে যেন ক্রমশ ঝুঁকছে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা। এমনটাই যেন মনে হলো বেসরকারি সংস্থায় মাত্র 49টি পদে নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউতে অংশগ্রহণকারী বেকার যুবক যুবতীদের হার দেখে।
রাজ্য সরকারের যে এখন প্রায়োরিটি যেই প্রজেক্টগুলি আছে, এর মধ্যে অন্যতম হলো বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা। সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস এবং ম্যান পাওয়ার প্ল্যানিং সারা বছরব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি। জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে, রাজ্যের মধ্যেও আসে, রাজ্যের বাইরে থেকেও আসে। আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি, এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে। তাদেরকে এই চারটা সংস্থার জন্য তারা 49, 49 জন আনএমপ্লয়েড ইয়ুথকে প্লেসমেন্ট দেবে ওরা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন housekeeping, kitchen utility, restaurant steward, cook, field officer, development officer, telecaller, receptionist, marketing executive. আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার, রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য, ওনারা হলেন ginger hotel, সত্য micro capital limited, Annapurna finance private limited.
Bureau report, Search India TNN.